আসসালামু আলাইকুম, this is MUMTAHINA Akter. আজকে আমি একটা ইউনিক আইটেম টেস্ট করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। আপনারা সবাই গরুর কালা ভুনা খেয়েছেন, কিন্তু চায়ের কালা ভুনা নাম শুনেছেন কখনো? তাই আমি চায়ের কালা ভুনার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। প্রথমে চুলায় একটি চায়ের পাতিল বসিয়ে দিলাম। আমি 3 কাপ পরিমাণ চা বানাবো, তাই আমি আমার সুবিধার জন্য 3টা টি ব্যাগ নিয়েছি। এখন টি ব্যাগগুলো ছিঁড়ে পাতিলে চা পাতাগুলো দিয়ে দিব এবং মিডিয়াম আছে আগুনটা জ্বালিয়ে দিব। একটি চামচের সাহায্যে চা পাতাগুলো নাড়তে হবে, না হলে চা পাতাগুলো যদি পুড়ে যায় তাহলে চাটি খেতে তেতো হয়ে যাবে। এখন আমি এতে চিনিটা অ্যাড করে নিব। আমি চিনি কম খাই, তাই কম পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করে নেবেন। এরপর এটি নাড়তে থাকতে হবে, না হলে পাতিলে পুড়ে যাবে। এর একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। যখন চিনিটা ব্রাউন কালার হয়ে যাবে তখন বুঝতে পারবো আমাদের ক্যারামেলটা পারফেক্টলি হয়ে গেছে। দেখুন, আমাদের ক্যারামেলটা ঠিকমতো পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এতে দুধটা অ্যাড করে নিব। এখানে আপনি যে পরিমাণ চা বানাবেন তার থেকে ডাবল পরিমাণ দুধটা অ্যাড করে নিতে হবে। এখন আগুনের আঁচটা একটু বাড়িয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট চাটা ফুটিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার চাটা হয়ে এসেছে প্রায়। এখন আমি চুলা বন্ধ করে নিব। এখন একটি ছাঁকুনির সাহায্যে চাটা ছেঁকে পরিবেশন করে নিতে হবে। আপনি চাইলে এটি পরোটা, মুড়ি, বিস্কিট যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। আমি বিস্কিট দিয়ে পরিবেশন করব। আপনারাও এই চাটি বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।